ভারত কতটা মুসলিম বিদ্বেষী এবং তারা কতটা ধর্মবিদ্বেষী তারা যুদ্ধের প্রথম দিনই প্রমাণ করল। ভারতের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে ভারতের সেনাবাহিনী তারা Pakistan এর অভ্যন্তরে 9টি সন্ত্রাসীদের ঘাঁটি লক্ষ্য করে আক্রমণ করেছে, কিন্তু তারা যে 9টি সন্ত্রাসীদের ঘাঁটি উল্লেখ করে যে আক্রমণটা করেছে তার ভিতরে 4টি মসজিদ। অথচ ভারত কি করে মনে করলো যে মসজিদে সন্ত্রাসী ঘাঁটি এবং মসজিদে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করা হয়? ভারতের এই দাবিকে সম্পূর্ণ অস্বীকার করেছে Pakistan. Pakistan এর আইএসপিআর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ শরীফ উল্লেখ করেছেন, ভারত যে 9টি ঘাঁটির কথা উল্লেখ করছে আসলে সেই 9টি ঘাঁটির ভিতরে 4টি মসজিদ রয়েছে। এমনকি Pakistan নিয়ন্ত্রিত কাশ্মীরের বা আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদের প্রধান মসজিদ বিলাল মসজিদে আক্রমণ করেছে ভারত। কিন্তু এই বিলাল মসজিদে কখনো কোনো ধরনের কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড পূর্বেও পরিচালিত হয়নি। তবে ভারত কী কারণে মসজিদকে টার্গেট করে আক্রমণ করে? শুধু ভারত Pakistan এ নাই, ভারত তাদের রাষ্ট্রের অভ্যন্তরের মুসলিমদের উপর অত্যাচার, নিপীড়ন এবং বর্বরতম নির্যাতন পরিচালনা করে এবং পাশাপাশি তারা মসজিদগুলোকে ধ্বংস করার পায়তারা করে। ইতিমধ্যে তারা ভারতের অভ্যন্তরে অনেক মসজিদ ধ্বংস করেছে এবং সর্বশেষ ভারত যে ওয়াকফ আইন সংশোধন করেছে, এই ওয়াকফ আইনের মাধ্যমেও মুসলমানদের অনেক মসজিদ মাদ্রাসা ধ্বংস করে দিয়েছে। Pakistan এর সাথে যুদ্ধের প্রথম দিনে তারা সেটাই করল। তবে Pakistan এক্ষেত্রে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। Pakistan এর পক্ষ থেকে বলা হয়েছে যে ভারত যে মসজিদ টার্গেট করে হামলা করেছে এটার জন্য তাদেরকে চরম মূল্য দিতে হবে, কেননা তারা মুসলিমদের হৃৎপিণ্ডে আঘাত করেছে, Pakistan এর হৃৎপিণ্ডে আঘাত করেছে। তাই Pakistan সেনাবাহিনী তাদের রক্তের শেষ বিন্দু থাকা পর্যন্ত ভারতের বিরুদ্ধে এই হামলার প্রতিশোধ নিবে। আচ্ছা, এখন যদি Pakistan ভারতের মন্দিরগুলোকে টার্গেট করে আক্রমণ করে তাহলে সেটা কেমন হবে? তাহলে অবশ্যই সেটা বিশ্ব মিডিয়ায় ছাপানো হবে এবং বড় করে সেটা প্রচার করা হবে। ভারতীয় মিডিয়াগুলো ব্যাপক আকারে প্রচার করবে যে Pakistan এর সেনাবাহিনী ভারতের মন্দিরে আক্রমণ করেছে। আসলে মূল বিষয়টা হচ্ছে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে আক্রমণ করে কখনো জয়ী হওয়া যায় না। Pakistan যেরকম মন্দিরে আক্রমণ করলে সেটা অবশ্যই ন্যাক্কারজনক এবং ঘৃণিত একটি কাজ হবে, ঠিক তেমনইভাবে ভারত যেমন Pakistan এ মসজিদে আক্রমণ করেছে এটাও অত্যন্ত ঘৃণিত এবং ন্যাক্কারজনক কাজ। তাই অবশ্যই ভারতের উচিত হবে এই ঘটনার জন্য সাধারণ পাকিস্তানিদের কাছে ক্ষমা চাওয়া, ভারতীয় মুসলিমদের কাছে ক্ষমা চাওয়া। কেননা তারা প্রথম দিনে যে টার্গেট করেছে মসজিদ, আসলে মসজিদ হচ্ছে মুসলিমদের হৃৎপিণ্ড, আর ভারত প্রথম দিনেই মসজিদে আঘাত করার মাধ্যমে গোটা মুসলিম জাতির হৃদয়ে আঘাত করেছে। এটার জন্য অবশ্যই Pakistan সেনাবাহিনী ভারতের কাছ থেকে চরম মূল্য কড়াই গন্ডায় আদায় করে নিবে।